ভাইরাল কালেকশন এইবার ঈদের 2025-এর ভাই, আমি যদি একটা খুইলা দেখাই আপনারা তাহলে বুঝতে পারবেন ভাই।
আচ্ছা, সবাই আপডেটটা কি ভাই এগুলো ভাই?
দেখেন এগুলো হচ্ছে ভাই আপডেট কালেকশন ভাই, হিট, এবার ঈদের হিট কালেকশন ভাই, চোখ ধাঁধানো কিছু কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন।
ওরে কালেকশন, ওরে ঈদ কালেকশন সবাই তাই না ভাই? কাটিং সেকশন নাকি ভাই?
জি আমাদের এটা হচ্ছে ভাই কাটিং সেকশন ভাই, এগুলো সবাই প্যাকিং হচ্ছে ভাই।
আচ্ছা, এখানে প্যাকিং করতে সব এগুলো ভাই এগুলো।
ভাই সব ঈদ প্রোডাক্ট যেগুলা দেখতাছেন ভাই 100% কটনের মধ্যে ঈদের অফারের কাজে চলতে হচ্ছে রং কস 100% গ্যারান্টি, আমাদের নিজস্ব জাপানি মেশিন দ্বারা প্রিন্ট করা।
হ্যাঁ,
এক কালারের 100 পিস লাগবে, 100 পিস আপনাদের দিয়ে দিব ভাই। প্রত্যেকটা কালেকশনটা যদি দেখাই আপনাদের, দেখেন ভাই কালেকশন,
আচ্ছা। ওরে ভাই,
অহর কালারের 100 পিস চান ভাই দিয়ে দিব। কালেকশন গুলা দেখেন ভাই, কালেকশন গুলা দেখেন কত পিস লাগবে।
ওরে ভাই দেখেন, দেখেন এদিকে সব প্যাকিং করা আছে ইসলামপুরে। দেখেন যারা থ্রি পিস পর্যন্ত প্রস্তুতকারক সেখান থেকে আপনার চিনতে হবে। দেখেন,
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, রং কস 100% গ্যারান্টি, আমাদের নিজস্ব প্রোডাক্ট। আমাদের গোডাউনটা যদি দেখাই ভাই, আমাদের এক কথায় জাস্ট মা দাঁড়ানোর জায়গা নেই ভাই।
আচ্ছা
ঈদের উপলক্ষে জাস্ট দেখেন এগুলো সব ওয়েটিং আছে আমাদের শোরুমে যাওয়ার জন্য। মধ্যে ইন্ডিয়ানের মধ্যে দেখেন হাতেও কাজ করা থাকবে।
ভাই,
আমাদের শোরুমটা দেখেন ভাই, মানে এক কথায় বলতে গেলে ঈদের অফার চলতেছে, মানে ঈদের উত্তাপ চলতেছে, ঠিক আছে। হচ্ছে দিল্লি বুটিক্স, যেটাকে আমরা বলি অরিজিনাল 100% ইন্ডিয়ান রাজকীয় কাচের মধ্যে। এগুলো
রে ভাই কালেকশন দেখেন সব, মাশাআল্লাহ।
যেই কয়টা দেখাবো ভাই, যেই কয়টা দেখাবো একদম চোখ ধাঁধানো কাজ করা, একদম মিররের কাজ থাকবে।
রে ভাই,
এগুলো হচ্ছে সব প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এবং 100% ইন্ডিয়ান।
ঠিক, ওরে কালেকশন দেখেন ভাই।
মধ্যে চারটা করে কালার থাকবে, অনলি চারটা করে নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। প্রত্যেকটা কোনোটা থেকে কোনোটা কম না ভাই, একদম উপর থেকে নিচ পর্যন্ত। নিচে এই যে দেখেন একেবারে আপডেট ভাই।
একেবারে আপডেট তাই না ভাই এগুলো ভাই?
যদি নিকটা দেখেন, দেখেন থাকবে পুরোটা ভাগ ভাগ। এটা হচ্ছে ফ্রন্ট সাইড লোনের, ঠিক আছে, যেটা পাকিস্তানি মাস্টার কপি হবে।
আচ্ছা আচ্ছা,
পুরো কথা মানে আপনারা বলতে গেলে এক কথায় এক ছাদের নিচে একবারে বসে সব ধরনের থ্রি পিস কিনে নিয়ে যেতে পারবেন। দেখেন
ওরে ভাই কালেকশন দেখেন,
প্রত্যেকটা কালেকশন ভাই একটা থেকে একটা, কোনো লোন জি প্রত্যেকটায় থাকবে দুইটা করে কালার।
লোন ও দুই টাকা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য নাকি ভাই?
একমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করবেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর ফ্রন্ট পোর্শনটা যদি দেখাই, দেখেন আমি সুন্দর করে আপনাদের দেখাই দিই।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
দেখেন জি দেখেন ভাই কালেকশন, কালেকশন দেখেন ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, ওরে ভাই দেখেন। ওয়ালাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়
ভাই কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই সব এগুলো?
ভাই সব ঈদ প্রোডাক্ট যেগুলা দেখতাছেন ভাই 100% কটনের মধ্যে ঈদের অফারের কাজে চলতেছে সব।
হ্যাঁ, আচ্ছা, ঈদ কালেকশন সব এগুলো ভাই।
জি ঈদ কালেকশন ভাই, এটা হচ্ছে 100% দিল্লি বুটিক্স যেটাকে বলে আমাদের।
আচ্ছা, এটা কি কালেকশন ভাই? এটা ভাই দিল্লি বুটিক্স।
জি এটা হচ্ছে আমাদের দেশীয় জমজমের উপরে কারচুপি কাজ করা থাকবে।
আচ্ছা, আর এটা ভাই? আচ্ছা ভাই, পুরো শোরুম ভর্তি তো ভাই আপনাদের কাছে পুরো কালেকশন নাকি ভাই?
আমাদের শোরুমটা দেখেন ভাই, মানে এক কথায় বলতে গেলে ঈদের অফার চলতেছে, মানে ঈদের উত্তাপ চলতেছে, ঠিক আছে। আমাদের সকাল থেকে কাস্টমারের সব ঝাঁপ ছিল, এখন আমরা ভিডিওর জন্য ফ্রি হচ্ছে।
এগুলো সব ঈদ
জি ভাই, এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন দিল্লি বুটিক্স।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একদম শোরুম ভর্তি কালেকশন। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন আজকের ভিডিও কেউ টানবেন না, সম্পূর্ণ দেখবেন নাকি ভাই?
অবশ্যই এক কথায় বলতে গেলে ঈদকে কেন্দ্র করে আপনারা যদি কেউ দেশীয় বা বিদেশীয় প্রোডাক্টের কাজ করতে যাচ্ছেন, অনলি ফর 4 পিস নিয়ে আপনারা ব্যবসা করার সুযোগ দিচ্ছে অনলি থ্রি পিস মেলা।
হুম হুম আচ্ছা ভাই, আপনাদের সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই।
আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7।
হুম
আসতে না পারবেন তাদের জন্য রয়েছে ভিডিও কলের সুবিধা আছে, আমাদের নাম্বারে অ্যাভেলেবেল হোয়াটসঅ্যাপ, ইমো। আমাদের নাম্বারটা যোগাযোগের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। অবশ্যই চাইলে যে পারবেন ডিসক্রিপশনে আমাদের নাম্বারটা নিয়ে।
তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই এখন ভাই?
জি, এটা হচ্ছে আমাদের দেশীয় জমজমের উপরে কারচুপি কাজ করা থাকবে, যেটা বলে জমজম বিডস।
হুম হুম আচ্ছা।
জি, এটা হচ্ছে 100% কটনের উপরে, পুরোটা গলা থেকে পুরোটা অল ওভার কাজ করা থাকবে।
হুম হুম
আমি যদি নেকটা দেখাই, কত সুন্দর রাজকীয় একটা স্টাইলে মিররের কাজ করা থাকবে।
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন।
জি, আপনি যদি দেখেন প্যানেলটা যদি অসম্ভব সুন্দর, এবং এটার ওড়নাটা যদি দেখেন, ওড়নাটাও 100% কটনের মধ্যে 5 হাত নামাজি ওড়না এবং মিররের কাজ করা থাকবে এবং পাথরের কাজ করা থাকবে।
হুম
দেখেন 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না হবে 5 হাত প্লাস, একদম নামাজ পড়ার নামাজের সুব্যবস্থা।
5 হাত নামার জন্য। হ্যাঁ
এবং দেখেন এদিকে হবে 100% আড়াই গজ, আড়াই গজ, আড়াই গজ থাকবে প্রত্যেকটা আমাদের সালোয়ারের কাজ।
হুম
এবং এটার ভিতরে কালার থাকবে দুইটা কালার অ্যাভেলেবেল, যে চান অনলি ফর দুইটা কালার নিয়েও আপনারা ব্যবসা করার সুযোগ পাবেন।
আচ্ছা, তারপরে? হুম
আর এই অফারটা দিচ্ছে একমাত্র থ্রি পিস মেলা।
ওকে।
আচ্ছা, এটা হচ্ছে দিল্লি বুটিক্স, যেটাকে আমরা বলি অরিজিনাল 100% ইন্ডিয়ান রাজকীয় কাচের মধ্যে।
হুম
এগুলো হচ্ছে প্রিমিয়াম প্রোডাক্ট ভাই।
হুম
আমি যদি হাতের কাজটা দেখেন, হাতের মধ্যেও 100% কাজ করা থাকবে এবং উপর থেকে নিচ পুরোটাই, এদিকে সালোয়ারের কাজটা পর্যন্ত দেওয়া আছে।
হুম হুম হুম
আর এটার ওড়নাটা যদি দেখাই ভাই, দেখেন এটা হচ্ছে 5 হাত প্লাস ওড়না হবে, এটা হবে জর্জেটের মধ্যে, মেটেরিয়ালটা থাকবে জর্জেট এবং রাজকীয় কাজ করা।
হুম
এটার মধ্যে, জি, এটার মধ্যে কালার থাকবে চারটা অ্যাভেলেবেল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু ইউনিক করছে এবার, এটা জাস্ট এই ঈদের জন্য আমাদের দেওয়া আছে।
হুম আচ্ছা।
হ্যাঁ, এটার মধ্যে কালার থাকবে তিনটা, চারটা করে কালার থাকবে, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে।
হুম হুম আচ্ছা।
আমি যদি আরেকটা কালার দেখাই আপনাদের, দেখেন এটা হচ্ছে আরেকটা কালার।
হুম হুম ওরে ভাই, কালেকশন দেখেন সব, মাশাআল্লাহ।
যেই কয়টা দেখাবো ভাই, যেই কয়টা দেখাবো একদম চোখ ধাঁধানো কাজ করা, একদম মিররের কাজ থাকবে এবং স্টোনের কাজ থাকবে।
হুম হুম
এটারও সালোয়ারটা সেম পোর্শনের মধ্যে থাকবে, ইউনিক ডিজাইনের। এটা ওড়নাটা যদি দেখেন সবাই এক কথায় ওয়াও ওয়াই। দেখেন ওড়নাটা, জি একদম চমৎকার চমৎকার।
এখন চমৎকার তাই না ভাই? হুম
যে কোনো স্কিন টোনের আপুরা এগুলো ইউজ করতে পারবেন এবং খুবই সৌন্দর্য লাগবে। এটা দেখেন, এটার কালার থাকবে চারটা করে।
চারটা করে, চারটা জুস তাই না ভাই?
জি, চারটা করে কালার থাকবে অনলি। জি, চারটা পিস নিয়ে আপনারা ব্যবসা করার সুযোগ পাচ্ছেন।
আচ্ছা।
এইটা একটা আছে দেখেন, এগুলো হচ্ছে সব প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এবং 100% ইন্ডিয়ান।
ওরে ভাই। হুম
ঠিক আছে, এইটাও হচ্ছে একদম রাজকীয় কাজের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
জি, এটা হচ্ছে ওড়না, ওড়নার পোর্শনটাও থাকবে সেম ম্যাটেরিয়ালসের, আর এটার পরেও কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর সুতার কাজ তো আছেই। জি, এটার মধ্যেও কালার থাকবে তিনটা করে। শুধু যে পাকিস্তান এরকম ইন্ডিয়ান অরিজিনাল সেটাই না, আমাদের কাছে আছে দেশীয়, আমাদের কাছে দেশীয় প্রোডাক্টগুলো আছে।
দেশীয়।
দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি, যেটা H21 first master copy, যেটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা। হুম হুম হুম
এটা হচ্ছে 100% রংকশ গ্যারান্টি থাকবে। প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে। দেখেন, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে।
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে চারটে করে কালার থাকবে ভাই। ওরে কালেকশন দেখেন ভাই।
অনলি চারটা করে নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ কালেকশন দেখেন, দেখছেন?
এই দেখেন কালেকশন, একদম উপর থেকে নিচ পর্যন্ত রাজকীয় কাজ করা থাকবে এবং নিচের পোর্শনটা থাকবে কাটওয়ার্কের কাজ করা।
হুম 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 হুম
ওড়নাটা যদি দেখাই, দেখেন ওড়নাটাও কাটওয়ার্কের মধ্যে থাকবে সাইডে, এবং প্রিন্টটা থাকবে 100% ডিজিটাল প্রিন্ট, যেটা জাপানি মেশিন দ্বারা পরিচালিত আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
হুম
আচ্ছা, এটার মধ্যেও কালার হবে চারটা অ্যাভেলেবেল।
আচ্ছা।
আর সেলোয়ারের কাজ তো আছেই, 2.5 গজ। আপনারা যে চান, অনেকজন বলে যে সেলোয়ার কম পড়ছে, আমরা বলবো আমাদের কাছে গজ ফিত আছে, আপনারা নিজেরা আইসা মাইপা তারপরে নিয়ে যাবেন।
হুম
এটার মধ্যে কালার থাকবে চারটা।
আচ্ছা, চারটা। হ্যাঁ, তারপরে
জি, তারপরের কালেকশনটা যদি দেখাই, দেখেন প্রত্যেকটা কোনোটা থেকে কোনোটা কম না ভাই, একদম উপর থেকে নিচ পর্যন্ত।
ওরে ভাই। হুম
নিকের কাজটা যদি দেখাই, মতি দিয়ে কাজ করা থাকবে এবং লেন্স থাকবে, ঠিক আছে?
হুম মাশাআল্লাহ।
আপনারা যদি একটু ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন কালার কটা।
হুম
এটার ওড়নাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে কালার, দেখেন 5 হাত নামাজি ওড়না, এবং মিডল পোর্শনটা, জি মিডল পোর্শনটার মধ্যে অল ওভার কাজ করা থাকবে সুতি, 100% সুতি।
5 হাত। হ্যাঁ।
হ্যাঁ, এটার কালারগুলো হচ্ছে এইগুলো, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
হুম
আপনারা যে চাইবেন চারটা করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
হুম
তারপরে এটা যদি দেখায়, দেখেন এটা, এই প্রোডাক্টটা হচ্ছে এইবার ঈদ কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন একেবারে আপডেট ভাই।
একেবারে আপডেট তাই না ভাই এগুলো ভাই?
যদি নিকটা দেখেন, দেখেন মতি আছে, বটন আছে, লেন্স আছে, কোনোটা থেকে কোনোটা কম নয়।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
দেখেন এটার ওড়নাটাও খুব সুন্দর।
হুম
এই যে যদি দেখাই ওড়নাটা,
5 হাতের মাঝে না? হ্যাঁ।
5 হাত নামাজি ওড়না এবং কাটওয়ার্ক থাকবে, সিকোয়েন্স থাকবে, এমব্রয়ডারি থাকবে, মানে কোনোটা থেকে কোনোটা কম নয় এক কথায় বলতে গেলে।
হুম হুম
যেটা এটার কালারগুলো দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে সালোয়ার। তারপরে হচ্ছে আমাদের একটা পাকিস্তানি যেটা বলে ট্র্যাডিশন, এটার মধ্যে চারটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, কন্ট্রাস্টের মধ্যে কালার থাকবে।
হুম
দেখেন
এই যে দেখেন, ওরে ভাই দেখেন কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ।
খুবই সুন্দর। হ্যাঁ, সিম্পলের মধ্যে Just wow.
হুম
যদি দেখেন গলার কাজটা যদি দেখেন, দেখেন চিকেন নেকের পিটানো কাজ থাকবে আর এটা হচ্ছে পুরো ফুল ব্যাক পোর্শনটা সেম সেম প্রিন্টের মধ্যে থাকবে।
হুম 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 হুম
আর এটার ওড়নাটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটার মধ্যে কাটওয়ার্ক থাকবে এবং 5 হাত নামাজি ওড়না, যেটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
হুম 5 নেওয়ার জন্য। হ্যাঁ, ও কালেকশন দেখেন সব,
জি, খুবই সুন্দর। দেখেন ফুলগুলো লাগবে একদম জীবন্ত ফুল।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য নাকি ভাই?
জি, একমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন তারাই আমাদের নক দিবেন, আমরা কিন্তু অবশ্যই খুচরা বিক্রি করি না।
আচ্ছা,
জি, এটার মধ্যেও থাকবে 4টা কালার। আর আরেকটা ইয়ে, এটা হচ্ছে অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের, যেটা পাকিস্তানি। এটা থাকবে পুরোটা ভাগ ভাগ। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, যেটা হ্যাঁ জি, এটা হবে ফ্রন্ট সাইড আর এটা হবে ব্যাক সাইড।
হুম 50, হ্যাঁ। হুম হুম
প্রত্যেকটা আলাদা আলাদা থাকবে। এটা হবে ব্যাক সাইড এবং এটা হবে হাতার পোর্শনটা, স্ট্রিপ কভার যেটা, ঠিক আছে।
হুম হুম
আর এটা হবে সালোয়ার। আর ওড়নাটা যদি দেখাই ভাই, পাকিস্তানি প্রোডাক্ট যেটা বলে, ওড়নাটা থাকবে কন্টেস্ট।
ওরে ভাই দেখেন,
দেখেন ওড়নাটা থাকবে একদম 100% কন্টেস্ট।
হুম
সাইডে কাজগুলো দেখেন, আপনি যদি ভালো করে দেখান তাহলে বুঝতে পারবেন, খুবই সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
এটার মধ্যে কালার থাকবে হচ্ছে 5টা কালার।
5 টাকা থাকবে।
যে চান অনলি 4টা 5টা কালার করে নিয়ে বিজনেস করার সুযোগ পাবেন একমাত্র থ্রি পিস মেলায়।
হুম আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
আচ্ছা, আমাদের দেখেন আমরা যদি দেখাই, এক কথায় বলতে গেলে মানে একদিনে দেখানো সম্ভব না এত এত কালেকশন। এই পোর্শনটা জি, এই যে এদিকে হচ্ছে যে কটা যদি আমি দেখাই, এদিকে হচ্ছে পুরো সেকশনটা হচ্ছে লোনের, ঠিক আছে, যেটা পাকিস্তানি মাস্টার কপি হবে।
কয়টা লোন দেখাই দেন ভাই? লোন তো প্রচুর কালেকশন ভাই। হুম আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা লোন হবে 100% রং কস গ্যারান্টি এবং 5 হাত নামাজি ওড়না।
হুম
প্রত্যেকটা হবে সুতির থেকে আর সুতির উপর কাজ করা থাকবে।
হুম
দেখেন ওড়নাগুলা প্রত্যেকটা হবে 5 হাত প্লাস।
আচ্ছা।
দেখেন এত এত প্রোডাক্ট ভাই একদিনে দেখানো সম্ভব না, যেটা সত্যি কথা। মানে আপনারা বলতে গেলে এক কথায় এক ছাদের নিচে একবারে বসে সব ধরনের থ্রি পিস কিনে নিয়ে যেতে পারবেন একমাত্র ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে।
হুম
কোনোটা থেকে কোনোটা কম হবে না। এগুলো প্রিন্টগুলো কিন্তু ভাই 100% জাপানি মেশিন দ্বারা পরিচালিত।
হুম
হ্যাঁ, প্রত্যেকটা থাকবে দুইটা করে কালার, যে কোনোটা আমি যদি দেখাই।
আচ্ছা।
আচ্ছা দেখেন এটার মধ্যে আরেকটা আছে যেটা হচ্ছে জর্জেট ওড়নার মধ্যে, একটা থাকবে সুতি ওড়নার আর একটা থাকবে জর্জেট ওড়নার।
হুম জর্জেট না? হ্যাঁ ভাই।
আমি যখন যেটা দেখাবো এটা হচ্ছে জর্জেট ওড়নার মধ্যে। দেখেন
ওরে ভাই কালেকশন দেখেন।
প্রত্যেকটা কালেকশন ভাই। আমাদের নেক্সট আছে এই যে দেখেন পাকিস্তানি যেটা master copy H21 first master copy যেটা, এটা হচ্ছে লোন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, লোন।
জি, প্রত্যেকটা থাকবে দুইটা করে কালার, প্রত্যেকটা থাকবে দুইটা করে কালার, প্রত্যেকটা থাকবে 100% ডিজিটাল প্রিন্ট দ্বারা পরিচালিত।
ও দুইটা করে কালার। হ্যাঁ ভাই। আচ্ছা। হুম
দেখেন 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না।
হুম 5 হাত নামার জন্য। হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ দেখেন।
দেখেন কোনোটা থেকে কোনোটা কম নয়, প্রত্যেকটা থাকবে দুইটা করে কালার।
হুম হুম
দেখেন লাইট কালার চান, ডিপ কালার চান, সব কালারের মধ্যে কম্বিনেশন হবে আমাদের। দেখেন
হুম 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 দেখেন কালেকশন দেখেন সব, যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য নাকি ভাই?
কালেকশন দেখেন ভাই, একমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করবেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা।
ও হুম
আর ফ্রন্ট পোর্শনটা যদি দেখাই দেখেন
হুম
পাইকারি নিয়ে যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন একমাত্র তারাই আমাদের নক দিবেন। অনেকজন বলে যে ভাই এক পিস দুই পিস দেওয়া যাবে না, আমরা বলবো না, অবশ্যই না। এটা যারা পাইকারি দিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন একমাত্র তাদের জন্য। দেখেন কালেকশন দেখেন,
ওরে ভাই, এই যে দেখেন, ও
আমাদের ঈদ কালেকশন ভাই, প্রত্যেকটা ফুলগুলো যদি দেখেন লাগবে জীবন্ত ফুল ভাই।
মাশাআল্লাহ।
এই দেখেন
একটু ধরে রাখবেন, একটু 5-10 সেকেন্ড ধরে রাখবেন।
ওড়না,
ওকে, দেখেন কালেকশন দেখেন একদম, দেখছেন?
ওড়না ভাই 100%।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য এটা খোলেন, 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 এটা খোলেন।
প্রত্যেকটা থাকবে দুইটা করে কালার, প্রত্যেকটা দুইটা করে কালার থাকবে ভাই।
দুই টাকা কালার থাকবে তাই না ভাই? সব স্যাম্পল দেখাচ্ছেন আমাদের নাকি ভাই?
এগুলা সব স্যাম্পল দেখাচ্ছি ভাই, এত এত কালেকশন আমাদের একদিনও দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা,
দেখেন আমি সুন্দর করে আপনাদের দেখাই দিই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন।
দেখেন কোনোটা থেকে কোনোটা কম না ভাই।
ওরে ভাই,
আমি যে বলবো ভাই সময় নিয়ে আসবেন, বসবেন, চা খাবেন, আমাদের কালেকশন গুলো দেখে যাবেন।
প্রত্যেকটা জোস তাই না ভাই এগুলো?
জি ভাই 100% এগুলো একদম 100% জাপানি প্রিন্ট, জাপানি মেশিন দ্বারা প্রিন্ট এবং 100% সুতির মধ্যে। প্রত্যেকটায় থাকবে দুইটা করে কালার।
আচ্ছা, দুটো কালার থাকবে হ্যাঁ ভাই?
জি, দুইটা করে কালার।
আচ্ছা ওকে, দেখেন।
আচ্ছা, আমরা যদি দিল্লি বুটিক্সের কিছু দেখাই, দেখেন আমাদের কালেকশন ভাই অভাব নাই, অভাব নাই।
দিল্লি বুটিক্স।
দেখেন এগুলো হচ্ছে রাজকীয় কালেকশন।
ওরে ভাই,
যারা পার্টি কালেকশন চাচ্ছেন অবশ্যই এই ভিডিওটা তাদের জন্য ভাই। দেখেন চোখ ধাঁধানো কিছু কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন ভাই, একদম authentic product, Indian authentic product.
ওরে ঈদ কালেকশন সব তাই না ভাই?
প্রত্যেকটা ব্যাগগুলো দেখছেন ভাই, ব্যাগগুলো দেখেও শান্তি ভাই।
মাশাআল্লাহ।
দেখেন এটা হবে সালোয়ার 2.5 গজ, আর এটা থাকবে ওড়না। দেখেন ভাই ওড়না কাটওয়ার্কের মধ্যে 5 হাত নামাজি ওড়না। দেখেন জি, এটা হচ্ছে সেম ডিজাইনের কালার গুলো দেখেন জাস্ট প্রত্যেক, জি আপডেট 25-এর আপডেট কালেকশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই একটা কালেকশন দেখেন ভাই। ওরে ভাই, 25-এর আপডেট।
প্রত্যেকটার তো আর কালার খুলে দেখানো সম্ভব না, এক একটার ভিতরে চারটা করে কালার থাকে।
না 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 ভাই,
আমরা যতটুকু পারতেছি আমরা আপনাদের দেখানোর সুযোগ করে দিচ্ছি।
জাস্ট ধারণা দিছে, ধারণা।
জি, আমরা জাস্ট ধারণার জন্য আপনাকে একটা দুইটা খুলে দেখাচ্ছি। আপনি আসেন, আমাদের সাথে কথা বলেন, চা খেয়ে যান, তারপরে আমরা বলবো যে আপনি দেখে যান।
ইনশাআল্লাহ।
জি দেখেন ভাই কালেকশন,
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, ওরে ভাই দেখেন।
কালেকশন দেখেন ভাই, একদম অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট যেগুলো বলে, এগুলো হচ্ছে মিররের কাজ করা থাকবে এবং পাথরের কাজ করা থাকবে প্রত্যেকটা ভাই।
মাশাআল্লাহ।
দেখেন কালার কম্বিনেশন, রাজকীয় কালার কম্বিনেশন ভাই।
আরে ভাই, ঈদ কাঁপানো ড্রেস হ্যাঁ ভাই?
জি ভাই 100%। দেখেন ওড়নাগুলো যদি আমি দেখানোর চেষ্টা করি আপনাকে, দেখেন দেখছেন ভাই, একমাত্র যে কোনো আপুরা, যে কোনো স্কিন টোনের আপুরা এগুলো ইউজ করবেন, সুন্দর দেখাবে। তারপরে আমি একটা প্রোডাক্ট দেখাই, দেখেন সেম ডিজিটাল এর মধ্যে, ইন্ডিয়ানের মধ্যে দেখেন হাতেও কাজ করা থাকবে।
কালেকশন কি রে ভাই এগুলো ভাই?
জি ভাই, এগুলো ভাই একদম রাজকীয় কালেকশন ভাই। দেখেন
যে কোনো আপনার দেখলে ঘরে ভাই দৌড়বে ভাই।
এগুলা ভাই যারা পইরা বের হবে ইনশাল্লাহ দুই একবার প্রপোজ পেয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখেন ভাই ওনার কাজগুলো একদম সেম পোর্শনের মধ্যে থাকবে, ওনার কাজগুলো প্রত্যেকটা থাকবে চারটা করে কালার।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম একটা করে কালার।
এবং এক কথায় বলতে গেলে দেখেন আমাদের এই সেকশনটা হচ্ছে জমজম, এটা হচ্ছে দেশীয় বুটিক্স, এটা হচ্ছে আমাদের নিজস্ব পাকিস্তানি মাস্টার কপি যেটা সাদাবাহার, ওইদিকে আছে ইন্ডিয়ান ক্যাটালগসের, মানে এক কথায় এক ছাদের নিচে সব ধরনের থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ফর থ্রি পিস মেলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্র্যান্ড নাকি ভাই?
জি ভাই, এটা হচ্ছে একটা ব্র্যান্ড, অনলি ফর থ্রি piece মেলায় আসবেন আপনারা, এক কাপ চা খেয়ে যাবেন, সবার দাওয়াত রইল।
লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতে ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।